এই যে কুলি, আর একটা কুলি, আর একটা কুলি, এই যে আমাদের আর একটা কুলি।
চাপ নেই আমাদের, সবই আমাদের, শুধু এইখানে একটা আর এটার উপরটা এক লোক।
সাইড আপার পেয়েছি আমরা।
না, এটা লাস্ট, লাগেজ সাবধান।
বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো কালকে তোমরা দেখেছিলে যে আমরা শালিমার স্টেশনে ছিলাম। তো আজকে শালিমার স্টেশন থেকে আমরা বেরিয়ে যাব পুরীর উদ্দেশ্যে। আমাদের ট্রেনটা ছিল গরিবরথ এক্সপ্রেস G12, এই কামরাতে ছিল আমাদের সিট। তো সবাই মিলে আনন্দ করে তখন ট্রেনে উঠছিলাম। আর দেখো রাজার নাচটা দেখো শুধু, মানে কি বলবো, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার তো আনন্দটাই আলাদা, তাই না? যারা সবাই মিলে একসাথে ঘুরতে যাও তারা এটা বুঝতে পারবে। তো যাই হোক, ট্রেনটা আমাদের একটু আগেই দিয়ে দিয়েছিল। আর আমরা ট্রেনে ওঠার জন্য সবাই একটু তাড়াহুড়ো করছিলাম প্রথমে। তারপরে ভাবলাম যে চলো তাড়াহুড়ো করে আর কী হবে, ধীরে সুস্থেই উঠি। তো সেই জন্য আর কি উঠলাম। আর আমাদের সিটগুলো এত সুন্দর ছিল, আমি তো উঠেই ফার্স্টেই সাইড লোয়ারটা নিয়ে নিয়েছি বসার জন্য। তো এই সিটটা আমার বরাবরের পছন্দ। প্রথম দিকে ট্রেনের নামটা শুনে ভেবেছিলাম যে ট্রেনটা কেমন হবে কি জানি, তারপরে দেখলাম যে না, বেশ ভালো ট্রেন আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। তো একই কামরাতে আমরা ছিলাম।
কোথায় বসেছে? এত এত আগে থেকে সিট কেটেও আমরা এত দূরে দূরে, মানে সিট কেটে বলছি, টিকিট কেটে, ভুলভাল কথা বলছি।
বেইমানি করেছে, বেইমানি।
হ্যাঁ
রেল দপ্তর আমাদের সাথে বেইমানি করেছে।
সত্যি তাই। আচ্ছা কেন এরকম? তোরা কোথায়? ওই শেষে আমরা একদম। এই সুন্দরী বউটাকে একটু তুলি। দেখ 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 দেখ।
বাচ্চা কাচ্চাগুলোর যে তখন কী আনন্দ, সে আর আনন্দের কোনো সীমা নেই। তবে একটা জিনিস ভেবে দুঃখ হচ্ছিল যে এতদিন আগে টিকিট কেটেও আমরা কেমন ছাড়া ছাড়া পড়েছিলাম, একই কামরাতে পড়লেও। ভেবেছিলাম পরপর পড়বো, সেটা আর হয়নি। যাই হোক, সিটগুলো কিন্তু ভালো পড়েছিল। এইদিকে হচ্ছে সাইড আপার আর লোয়ারটা, আমি তো আগেই বলেছি লোয়ারটা আমি নিয়েছিলাম, আর ওপরে ছিল আমার ননদ। আর এইদিকে ছিল পুরোটাই আমাদের, সেখানে কাকা কাকিমা পিসি আমার বর আমার দেওর অনেক সবাই ছিল। আর ডোডো দেখো মামনের জায়গাটাতে উঠে বসে পড়েছে। আর ওর যে কি বড় বড় ভাব সে আর কি বলবো, মানে একবার ওপরে উঠছে একবার নিচে নামছে, ও যে কী করবে সেটা আর ভেবে পাচ্ছিল না। ভীষণই মজা হচ্ছিল তখন, শুধু ভাবছিলাম কতক্ষণে ট্রেনটা ছাড়বে। তো দেখতে দেখতে দেখো একদম রাইট টাইমে ট্রেনটা ছেড়ে দিল। আমাদের ছিল 8:40-এ টাইম, ঠিক ঘড়িতে তখন বাজে 8:40, আর ট্রেনটা আমাদের ছেড়ে দিল শালিমার স্টেশন থেকে। জয় জগন্নাথ বলে আমরাও বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। আর আমরা না ওই শিয়ালদা থেকেই মানে ডিনারটা প্যাকিং করে নিয়েছিলাম। তো ডিনারে ছিল fried rice, chilli paneer, chicken আর ছিল রুটি। কারণ সবাই চিকেনটা খায় না, সেই জন্য পনিরটা নেওয়া হয়েছিল। আমরা অবশ্য সবটাই টেস্ট করেছি। এরপরে বসে পড়লাম আমরা আমাদের সিটে একটু গল্প করার জন্য, কারণ প্রচুর ঘোরাঘুরি হাঁটাহাঁটি হয়েছে। তাই ভাবলাম যে চলো লোয়ার যখন পেয়ে গেছি তখন আর চিন্তা কিসের, তখন চলো সবাই মিলে একটু আড্ডা দেওয়া যাক। তো সেই জন্যই বসে পড়লাম। আর ওদিকে ছিল একটা বাচ্চা, তার বাবার সঙ্গে এসে এই ডোডোকে এমনভাবে জড়িয়ে ধরছিল, সে আর কি বলবো, ডোডোকে না ভীষণ পছন্দ হয়েছিল। বাচ্চাদের যেটা হয় আর কি, বাচ্চারা বাচ্চাদেরকে পছন্দ করে। ওই দেখো ওই দেখো কি কিউট না বেবিটা, আমার তো মনে হচ্ছিল আমি চেপে ওকে আমার কাছে রেখে দিই। যাই হোক, খাওয়া দাওয়া শেষে ট্রেন ছুটে চলেছে। আর সেই সময় না আমরাও ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। তো কামরার অনেকেই ঘুমিয়েই পড়েছিল, তো আমি ভাবলাম যে আমি আর জেগে থেকে কী করবো, ভীষণই ক্লান্ত, আর তারপরের দিন থেকে তো আছে প্রচুর হই হুল্লোড়, তো একটু ঘুমিয়েই নিই। সেই কারণে কম্বলটা গায়ে দিয়ে একটু চোখটা বন্ধ করে নিয়েছিলাম আর কি। যদিও রাতে ঠিকঠাক মতন ঘুম হয়নি, ট্রেন চলছিল আর একটা টেনশন কাজ করে মনের মধ্যে, হ্যাঁ সেটা তোমরা সবাই আশা করি বুঝতে পারবে। যাই হোক, ঘড়িতে মানে চোখটা মেলে দেখি 4:50 বাজে, 4:49 আর কি। আমরা ততক্ষণে পুরীর অনেক কাছে চলে এসেছি। এই দেখো পুরী, দেখতে পাচ্ছ? তো পুরী ঢুকবো ঢুকবো করছে। এই সময় যেন আর অপেক্ষা করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে কতক্ষণে পুরী স্টেশনে আমরা পৌঁছাবো আর সমুদ্রটা দেখতে পারবো। তো এই দেখো একদম কাছে চলে এসেছি পুরীর। আর সত্যি কথা বলতে কেউ যে প্রথমে বললাম ট্রেনটাকে যেমন ভেবেছিলাম তার থেকে অনেক ভালো ছিল, আর বিফোর টাইমেই আমাদের প্রায় ঢুকিয়ে দিয়েছিল। 5:10 ছিল টাইম, 5:04-এর মধ্যেই আমরা পুরীতে প্রায় ঢুকে গেছি। তবে নামতে পুরী স্টেশন থেকে বেরোতে একটু টাইম লেগেছিলো। এই দেখো এখন বাজে 5:10 আর আমরা চলে এসেছি পুরী স্টেশনে। দেখো স্টেশনটা ফাঁকা হলে কী হবে, নামার পরে যেন লোক একদম গিজগিজ করছিল। তো নেমেই আমরা অটো নিয়ে নিলাম, আর এই সমুদ্রটাকে দেখেই না তখন মনটা ভরে যাচ্ছিলো, তখন সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছিলো। আর ভাবছিলাম যে কতক্ষণে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে সমুদ্রে চলে আসবো ছুটতে ছুটতে, কারণ সমুদ্র আমার চিরকালেরই প্রিয়। পাহাড়ের থেকে আমার সবসময় সমুদ্রটা ভালো লাগে। তো এই দেখো এই হচ্ছে আমাদের হোটেল আর এই হচ্ছে সমুদ্র। আমরা ছিলাম হোটেল নীলাচলে, যেটা একদমই পুরীর স্বর্গদ্বারে ছিল। যারা অনেকবার পুরীতে এসেছো তারা হয়তো এই হোটেলটার সঙ্গে অনেকেই পরিচিত। তো হোটেলটা অনেক পুরনো, অনেক আগেকার। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তারপর থেকে কি হবে না হবে, কতটা আমরা আনন্দ করেছি সেটা দেখাবো নেক্সট ভ্লগে। টাটা!